সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের বাচ্চা ছাড়া দুধের গাভীগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলো দুধের গাভীর দাম জানানোর চেষ্টা করব। এগুলো আট দশ লিটার পাঁচ সাত লিটার দুধ হয় এগুলার। আজকে আমি আপনাদের বাজারটা কেমন ক্রেতা এবং বিক্রেতা একটু জানার চেষ্টা করি। প্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন অনেক বড় সড়ো সুন্দর ফ্রিজিয়ান গাভী,
এত সকালে লয়।
গরুটা ওলানটা দেখেন, দেখি ভাই ওলানটা দেখেন, তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে। কাকার কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কি?
ওয়ালাইকুম সালাম। বা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
এটা দুধ কয় লিটার?
সাত লিটার।
সাত লিটার।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ,
দাম কত চাইলেন? কাস্টমার কি বলে?
এক এক লাখ পঁয়ত্রিশ।
কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচিশ হাজার দাম বলেছে।
হ্যাঁ, পঁচিশ হাজার, অল্প কিছু কম বাড়া।
হ্যাঁ
আপনার বেচা বিক্রি তিরিশ
হ্যাঁ হ্যাঁ, তিরিশ।
তিরিশ হাজার। দর্শক, পঁচিশ হাজার দাম দেয়, সাত লিটার দুধ, বড় সড়ো গাভী। ওনার বেচা বিক্রি তিরিশ হাজার হলে এটা বিক্রি করবে, বড় সড়ো গাভী। এই পাশে আরো গাভী আছে। ভাই একটু সাইড দেবেন, একটু সাইড দেবেন। এখানে একটা দেখেন মুন্ডি গাভী, শিং নাই। দামটা জানার চেষ্টা করি। তলাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে।
দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা মুন্নি না?
মুন্ডি ভাই, মুন্ডি।
এটা গাভীটা কয় দাঁত? জোয়ান? চার দাঁত।
চার দাঁত ভাই, দাম চাই এক লাখ পাঁচ।
দাম কত চাইলে? এক লাখ পাঁচ। কাস্টমার কি বলে?
কাস্টমার পরে লাখ ভেঙ্গা নব্বই।
নব্বই। কয় লিটার দুধ আছে?
হ্যাঁ, দুধ হয় চার লিটার ভাই।
দুধ কয় লিটার আছে? চার লিটার। আজকে কয়টা নিয়ে আসছিলে?
আজকে নিয়ে নয়টা, ছয়টা।
কয়টা বিক্রি করছে? বাজারটা কেমন মনে হলো?
খুব একটা হাই লয়, মিডিয়াম।
মিডিয়াম না দর্শক, মিডিয়াম বাজার। নয়টা নিয়ে আসছিল, ছয়টা বিক্রি হয়েছে। এই চারটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আছে ভাই।
এই দুটো আপনার। এখানে একটা দেখেন বাইরের কাছে, সম্ভবত তলাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এটা দুধ কয় লিটার? দুধ কয় লিটার?
এক দুধ হয়েছে পনেরো ষোলো লিটার,
পনেরো ষোলো। এখন কয় লিটার হয়?
এখন পাঁচ ছয় লিটার।
পাঁচ ছয় লিটার। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। এটা বেচা কিনা দাম বলে দেন তো, কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে?
হয় পঁচানব্বই হলে বিক্রি হবো,
পঁচানব্বই। কাস্টমার কত বলে? নব্বই ভেঙে বলে, আশি পঁচাশি বলে।
আশি পঁচাশি।
আশি পঁচাশি দাম দেয় দর্শক। নব্বই হাজার হলে এটা বিক্রি হবে। দুধের রকগুলো বেশ মোটা। এখানে একটা দেখেন, সম্ভবত জোয়ান হয়ে গেছে, নাহলে ছয় দাঁত। দামটা জানার চেষ্টা করি। গরুটা নিয়ে গেল এই ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে দুইটা দেখি, দামটা জানার চেষ্টা করি।
হতে পারে, গারাক বাজলে হতে।
ওলানটা দেখেন মাশাআল্লাহ বেশ বড়। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? কালোটা চার দাঁত। দাম কত চাইলে?
একশো বিশ চাও।
কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? একশো বলে। বেচা কিনা? দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার? আট লিটার। বেচা কিনা একশো, হয়তো আর কিছু যেতে হবে না দর্শক। একশো দাম বলে, আর কিছু হলে উনি গরুটা বিক্রি করে ফেলবে। ওনার কাছে বেশ বড় একটা গাভী দেখতেছি। প্রথমে যে গাভীটা দেখালাম, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। অনেক বড় সড়ো গাভী।
তোমার একটা বাড়ি মার কিরকম হয় না হলে আমি বাড়াতে ভাই চলো।
ওলানটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো, মনে হয় সম্ভবত দশ লিটার দুধ এখনো আছে। ভাই এটা এটা কয় দাঁত?
না ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। এটার দাম কত চাইলেন?
এটা চল্লিশ।
চল্লিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার দামে আসে না,
আসেনি এখনো। তাও বেচা বিক্রি টার্গেট কত?
তিরিশ পার।
তিরিশ পার। দর্শক তিরিশ পার হলে গরুটা বিক্রি করে দেবে। কাকার কাছে একটা সুন্দর একটা গাভী, তলাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো, আট দশ লিটার দুধ হয় সম্ভবত। প্রচন্ড গরম। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। এটা দুধ কয় লিটার? আট লিটার। দাম কত চাইলে? দেড়শো। কাস্টমার কি বলে? বেচা বিক্রির টার্গেট তিরিশ হাজার। আজকে কয়টা নিয়ে আসছেন? কয়টা বিক্রি হচ্ছে? তিনটা বিক্রি হচ্ছে না? দর্শক উনি চারটা নিয়ে আসছিল, তিনটাই বিক্রি হয়ে গেছে, এই একটা আছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ধরনের গরু প্রচুর আমদানি হয়ে থাকে হাটের শেষ মুহূর্তে, আপনারা এই ধরনের গরু এই হাটে এসে ক্রয় করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।